ফ্রেন্ডস, ফিরে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। এটা সম্পূর্ণ একটা আলাদা ভ্লগ, আমি এর আগে কখনো এরকম ভ্লগ করিনি। তো এটা আমার একটা ফ্রেন্ডের দোকান, আমি অ্যাকচুয়ালি একটা প্রমোশনই করছি, এই ফার্স্ট টাইম প্রমোশন করছি। তো আমার ছোট ভাইয়ের মতো বলতে পারো। এই জায়গাটার নাম হচ্ছে বারাসাত। বারাসাত থেকে চাপাটারির দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, এখানে হাটখোলা বলে একটা জায়গা আছে। দোকানের নামটা তুমি দেখতে পাচ্ছ, Gadget galaxy. একটা দোকান করেছে। আমি ওর থেকে এর আগেও ফোন নিয়েছি। ও আগে নিজের দোকান ছিল না, তো অনেক দিন ধরে আমাকে বলছিল, আমিও ফোন নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না। তো ও দুর্দান্ত অফার প্রাইসে ফোন তোমাকে দেবে। আর এই দোকানটা হলো গ্রেট ইস্টার্নের অপোজিটে আছে দোকানটা। তো আমার জন্য স্পেশালি ও বলেছে, দাদা তুমি আসলে আমি আছি, তোমায় চিন্তা করতে হবে না। তো আমি ভাইয়ের কথা রেখে আমি এখানেই এসেছি। আমার বাড়ি বাগুইআটি, কিন্তু আমি এসেছি বারাসাতে ওর দোকানে মোবাইল কিনতে। তো আমার দুটো মোবাইল ছিল, মোবাইলটা এক্সচেঞ্জও করলাম। তো এই হচ্ছে ভাইয়ের যে দোকানটা, ওর ফ্রন্টে ওই দোকানটায় কাজ চলছে অ্যাকচুয়ালি এইটা, আর প্লাস আর ও রিপেয়ারিংও করে ফোন। তো আমার মা দাঁড়িয়ে আছে দেখতে পাবো, আমি আর মা মিলে গিয়েছিলাম। তো এই হচ্ছে মোবাইল, ও রিপেয়ার করে। ছেলেটা খুবই ভালো। তোমরা যদি কেউ সত্যি অ্যাকচুয়াল মানে প্রাইসের মধ্যে মোবাইল নিতে চাও, অবশ্যই ওর দোকানে ভিজিট করো। আমি ওর অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ভিডিওতেই দেখতে পাবে তুমি। আর ওর নাম হচ্ছে সোমনাথ, ওর কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দেবো। আর তোমরা অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করে নিও। এর নাম হচ্ছে সোমনাথ। আর ও দোকানটা করেছে, মানে ওর এত ব্যবহার এত ভালো, তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি কেউ এসে ভিজিট করো তো অবশ্যই বুঝতে পারবে। আর এই দেখো, আমি যে দুটো ফোন এক্সচেঞ্জ করেছি, এক্সচেঞ্জ করার পরে আমি একটা ফোন নিয়েছি, যেই ফোনটা হচ্ছে ভিভো V40। Actually ও V40 ফোনটা আনবক্সিং করবে বলছিল, তো আমি ওকে দিয়ে আনবক্সিং করিয়েছি। দেখো ও এত এক্সাইটেড হয়ে গেছে, এত ভালো লাগে। যাই হোক, ব্যবসা তো হয় আর কি, ব্যবসা হচ্ছে মানে ব্যবহারই মূলধন যেটা বলে। তো ওর ব্যবহারটা এতটাই ভালো, তোমরা অবশ্যই যদি পারো এই ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা যারা নিতে চাও ফোন ওর কাছ থেকে নিও। আমি বলছি, ও আমার ভিডিও দেখে আসলে ও নিজেই বলেছে, তোমরা ওর বক্তব্যটাও শুনতে পারবে। আমার ফোনটাও আনবক্সিং করে ও খুব আনন্দ হয়েছে, তো আমারও খুব ভালো লাগলো। ও নিজের মতো করে মানে সবসময় ও কাস্টমারের প্রেফারেন্সটা দেখে, যে যাতে কাস্টমারের সুবিধা হয় যেটা নিলে। তো লাস্টে বললো, দাদা তুমি একবার হাতে নিয়ে একটু ভিডিওটা করো। তো আমি হাতে নিয়ে একটু দেখালাম। এই দেখো আমার মা পাশে বসে পেছনে ফোনে কার সাথে কথা বলছে। তো আমিও খুবই হ্যাপি হয়েছি। তো আলটিমেটলি আমার একটা ফোন রিপেয়ারিংয়েরও করার কথা ছিল, সেটাও আমি ওকে দিয়েছি। ও আমার ফোনটা রিপেয়ার করে দিয়েছে। একটা ডিসপ্লে ভেঙে গেছিলো, এই দেখো স্যামসাংয়ের ফোনটা রাখা আছে পাশে। আমি ওকে বললাম ওটা ঠিক করে দিতে। আর আমার এই ছোট ভাইটি যে দোকানটা করেছে, তোমরা সবাই ওর পাশে থেকো।
আপনার তোমার দোকানের,
নমস্কার দাদা।
হ্যাঁ, তো কিরম কি অফার আছে একটু বলে দাও।
অফার তো ন্যাচারালি সারা বছরই থাকে, কম বেশি আমরা চেষ্টা করি অফার দেওয়ার মতো, ঠিক আছে। আর নর্মালি কি হয় মানে কি, তোমরা তো জানোই দাদা, তোমরা তো সারা বছরই অফারেই নাও, তোমাদেরকে আলাদাভাবে বলার কিছু নেই।
হুম।
ন্যাচারালি ফোনের সঙ্গে কিছু না কিছু গিফট তো থাকেই, খালি হাতে আমি আজ অব্দি কাউকে পাঠাইনি, তো তোমাদের কাউকেই পাঠাবো না।
আচ্ছা
যদি তোমার ভিডিও দেখে কেউ আসে তো তারা আরও স্পেশাল গিফট পাবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তোমার এখানে অ্যাড্রেস তো আছেই।
রেডমি 13 সিটা দেখাই,
হ্যাঁ, দেখাও এটা।
আমাদের কাছে তুমি সব ধরনের মডেল পেয়ে যাবা, যেরকম রেডমি বলো, রিয়েলমি বলো, সব ধরনের মডেল তুমি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবা। এটা হচ্ছে রেডমি 13C, একদম প্রিমিয়াম লুকের একটা মডেল, একদম প্রিমিয়াম লুকের একটা মডেল, মানে গ্লাস কোটিং ফিনিশিং আছে, 6.78 ইঞ্চের ডিসপ্লে আছে, 50 মেগাপিক্সেল ফোনের ব্যাক ক্যামেরা।
একটু উঁচু করো।
আমি যদি ব্যাক সাইডটা ফোনের দেখাই তাহলে তুমি বুঝতে পারবা। 50 মেগাপিক্সেল ফোনের ব্যাক ক্যামেরা, তো রেডমি 13C, 90 হার্জের ডিসপ্লে। আর সব থেকে মেন জিনিস ব্যাটারি এমএইচটা, যেটা এখানে 5100 সামথিং এমএইচের ইউজ করা হয়েছে, 5G connectivity. খুব ভালো মডেল। দাদা তুমি পছন্দ, দাদা নিতে চাইছিল না, দাদা ভিভো চাইছিল এই রেঞ্জে। আমি বললাম দাদা এই রেঞ্জে নাও, রেডমি খুব ভালো মডেল। আমি চেষ্টা করি যতটা কাস্টমারকে সাপোর্ট করার। তো আসবেন সবাই, দাদার ভিডিও দেখবেন।
ঠিক আছে, thank you.
তো তোমাদের বলা হয়নি বন্ধুরা, আমি আরও একটা ফোন নিয়েছি যেটা ভাই লাস্ট আনবক্সিং করলো, তো ওই রেডমির ফোনটা। তো আমি দুটো ফোন নিয়েছি, আমার ভালো লাগলো। তোমরা অবশ্যই বন্ধুরা একবার এই দোকানে ভিজিট করে দেখো। অন্যান্য দোকানের তুলনায় আমি এটা বলতে পারি যে এই দোকানে অনেক কম দামের মধ্যেই পাবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। দেখা হবে পরে ভিডিওতে। টাটা।